বার্থডে
স্পেশাল কোনো গান।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর পুজোর আর মাত্র দুটো দিন বাকি, আর এখনো বলতে গেলে আমাদের শপিং সেরকম একটা হয়নি।
সাত আট ন দিন,
হ্যাঁ, আট তারিখ থেকে পুজো, ন তারিখ থেকে, তার মানে দুদিন বাকি।
ন তারিখ।
তো চলো এখন যাবো, যেহেতু আমি আগের দিন জুডিওতে গেছিলাম, ওখান থেকে জামাগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর আজকে প্যান্ট যদি পারি তো প্যান্ট কিনবো, আর বোনেরও কিছু কাজ আছে। আর এদিকে আমাদের ঘরের কাজ চলছে, পাথরের কাজ, তো দেখা যাক। তো চলো,
হ্যাঁ, ভাইয়ের জন্য জামা প্যান্ট আনবো, আরও আজকে আছে রিমির বার্থডে।
হ্যাঁ আজকে রিমির বার্থডে রয়েছে যেহেতু, তো চলো এখন বাজারে যাই, তারপর তোমাদের সাথে বাজারে গিয়ে দেখা হচ্ছে একবার, আমরা কি কিনি কি না কিনি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখন দেখছি পাঞ্জাবি, আর ওদিকে নিয়ে নিয়েছি প্যান্ট ট্যান্ট, দেখতে পাচ্ছ অনেক কিছু আছে।
এগুলো আমাদের সব কিছু, যা ট্রাই করে সুন্দরই লাগছে। দাদা যাচ্ছে ট্রাই করতে, চলো ট্রাই করে আসুক, তারপর আবার দেখাবো এইটা ট্রাই করবো। তো দেখো এবার ফাইনাল লুক, এটা সুন্দর লাগছে। হাতা ছোট হয়ে গেছে না, টাইট হয়ে গেছে না, ফিটিংস আছে কিন্তু হাতে টাইট হয়ে গেছে। সামনে মগর ভালো লাগছে, ভালো লাগছে। না সিকোয়েন্স নেবো না, আচ্ছা সিকোয়েন্স চলো, এটা সুন্দর লাগছে, দেখি আর কোনোটা ট্রাই করানো যায় নাকি।
বিল
আমাকে দিচ্ছ একটা?
সাত হাজার।
তাও ঠিক আছে, অন্য দোকানে কিছু দেয় না। কি এই যেটা বললাম যে দেয় না, সত্যি দেয় না, অন্য কোথাও দেয় না, এখানে সব দেয়।
চলো সাত হাজার টাকা।
শপিং ডান, শপিং শুধু প্যান্ট আর কিছু।
তো এদিকে এখন শপিং টপিং করে বসে রয়েছে, যেহেতু রুমে রিমির বার্থডে, ওর জন্য বোন কেক নিতে চলে এসেছে। আর এদিকে রয়েছে শপিং। আমি নিজেও ভাবতে পারিনি আমি এই বছর এত টাকার শপিং করব। মিনিমাম আমার শপিং বারো হাজার টাকার শপিং হয়ে গেছে এই বছরের পুজোতে, বাপ রে বাপ। তো এদিকে এই যে বোনের রিমির কেক দেখো এদিকে রয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
ও শিট, আমি একটু পরে আসছি।
তো এদিকে রয়েছে এই যে রিমির কেক দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে বোনের তরফ থেকে, তাই তো?
আমি একটু রাখো, আমি একটু ফুলের তোড়া আনতে হবে।
তো এখন যাবে ফুলের তোড়া আনতে। আমি জানি আমার জন্য খালি একটা জামা প্যান্ট নিতে এসেছে, বাড়ি থেকে যদি বলতো যে এত কাজ আমি হাতে নিয়ে এসেছি আমি আসতামই না। সো গাইস ফাইনালি পুজোর শপিং আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এটা দিয়েছি, আমার একটা ভাই আছে রাজকে, ওর জন্য এই যে একটা প্যান্ট একটা জামা। আর এখানে রয়েছে আমার, আর এটা দিয়েছি দাদুকে, আর এটা হচ্ছে আমার পাঞ্জাবি, যেটা একদিন পরবো।
হুম,
তারপরে এখানে রয়েছে একটা জিন্স নিয়েছি,
ভালো লাগছে পাঞ্জাবিটা না?
এই একটা জিন্স নিয়েছি,
এই দাঁড়া, হো তাও বল।
এই একটা জিন্স নিয়েছি। তো আজকের শপিং হচ্ছে এই কটা, আর আগের দিনের শপিং সেটা আগের দিনের শপিং গুলো তোমাদের সাথে দেখিয়ে দিই।
তুমি দেখো, শুধু বলে মেয়েরাই নাকি শপিং করে, ছেলেরাও শপিং করে। দুমড়ে মুমড়ে রেখে দিয়েছে।
তো এই একটা জুতো
ওটা উঁচু করে ধর ব্যাগটা, এভাবে ব্যাগটা উঁচু করে ধর।
দেখো,
না এবার নে খোল।
তো এইবার দেখো এই একটা জামা নিয়েছি, ঠিক আছে।
হুম
তারপরে এই একটা বিলাক নিয়েছি, তারপরে এই একটা নিয়েছি,
হুম, এবার সুন্দর লাগে আমার দাদারা না, এবার ড্রেসিং সেন্সগুলো।
তারপর এই একটা নিয়েছি,
এবার বললো বিশ্ব তো ভালো ভালো জামা কাপড় কিনেছে।
তারপর এই একটা নিয়েছি। তো এই হচ্ছে আমার পুজোর শপিং।
হুম,
এই যে
দেখো মেয়েরাই শপিং করে, ছেলেরাও করে।
কটা হয়েছে তাও বলছি, একটা জামা, দুটো, তিনটে, চারটে, আর একে পাঁচটা, পাঁচটা।
হুম, পুজো চার দিনের।
আর এখানে রয়েছে ছটা।
হুম,
আর এখানে রয়েছে প্যান্ট নিয়েছি মাত্র তিনটে, যেহেতু আমার জিন্সের প্যান্ট বলতে গেলে এমন কোনো এমন মানে জিন্সের কালারের প্যান্ট বলতে গেলে আমি তিনটে আলাদা আলাদা কালার নিয়েছি বলে, মানে ব্লু জিন্স বলো না, ব্লু ব্ল্যাক আমার ঘর পুরো ভরে গেছে।
মাত্র তিনটে। আমরা একটা একটা প্যান্ট নিয়েছি।
ওর জন্য মানে এই বছর আমি আর ব্লু ব্ল্যাকের জিন্স নিইনি। তো যা নিয়েছি এইগুলোই নিয়েছি। তো চলো আর কি, পুজোর শপিং তো আমার পুরোপুরি ডান, আর কিছু কিনবো না, মানে আর কিছু কিনতে চাই না।
দেখ না, রাজের জন্য এটা এনেছি,
মানে হ্যাঁ, রাজের জন্য ওই জামাটা নিয়েছি,
খুলে দেখ, ভালো লাগছে?
হ্যাঁ, কালো।
ভালো লাগছে?
হ্যাঁ,
ওকে দে, বুড়োটা কিছু দেওয়া হয়নি। হ্যাঁ
আমার তো আগের দিনই হয়ে গেছে।
টিনাকে বোন দিয়েছে, আমি রাজকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আমি দিদিমাকে দিয়েছি, ও দাদুকে দিয়েছে, মাকে ও দিয়েছে, আমিও দিয়েছি। চলো ডান। আমাকে আমার দাদা দিয়েছে, আমি আমার দাদাকে দিচ্ছি। একটা প্যান্টের দাম আমি দিয়ে দেবো। চলো টাটা।
টাটা। তো চলো পরে তোমাদের সাথে আবার রাত্রিরে বোনের মানে রিমি রিমি বোনের সেলিব্রেশন হবে, তখন তোমাদের সাথে দেখা হবে। তো চলো, এখানে যেহেতু রিমির বার্থডে আর বোন বোন আজকে সারপ্রাইজ দেবে বলে দেখো এদিকে সাজাচ্ছে একদম বেলুন টেলুন দিয়ে, বেস্টির বার্থডে, এ বেস্টির বার্থডে বলে কি সাজানো দিচ্ছে দেখো এদিকে সুজয় আর বোন মিলে এদিকে যে সাজা।
এরকম বেশি কোথায় পাবি তুই? সুজয় এসছে, ও অনেক হেল্প করছে হাতে হাতে আমার।
হুম হ্যাঁ এদিকে
তুই তো কিছু করবি না, ঘরের মধ্যে শুয়ে পড়ে দেখিস দাদা ভাই কোনো হেল্প করতে আসিস না।
আমি মিস্ত্রির কাজ দেখছিলাম সবকিছু।
এই যাই।
তো চলো এদিকে এই যে পুরোপুরি সাজিয়ে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, তাই তো?
ইয়েস,
আর কেকটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো কত বড় কেক এনেছে।
এই যে গিফট।
আর এদিকে গিফট আবার এর মধ্যে ভরে রেখেছে, বাপ রে বাপ, মানে কেকের বাক্সটাই গিফট ভরেছে। আমার বোন নিজেই জানে কি ভরেছে কি না ভরেছে, ওই জানে সব কিছু। যখন খুলবে তখন তোমরা সবাই দেখতে পাবে। তো চলো আর কি, যেহেতু সাজিয়ে নিক পুরোপুরি, তারপর তোমাদের সাথে কথা হবে। তো চলো, তো এখন এই যে ফাইনাল লুক, বোন সাজিয়ে টাজিয়ে রেডি রেডি করে রেখেছে। আর এখন আসবে রিমি, তাই তো?
ইয়েস,
তো দেখো
প্রথমে happy birthday, happy birthday.
বন্ধু আমার সাইডে
এই আ যাও।
হাই কুটিস।
এই তো
লাইটটা করো।
সব ফোক কই? এই লাইট বন্ধ কর। ফোক মার, ফোক মার এবার।
রাস্তার উপরে লাইট জ্বালাইছে।
এরা কেউ কয়া কয়ে দিতে আগে সব কিছু। এই তো happy birthday.
Thank you, thank you.
আরে এই ওই ওই আরে আরে your happy birthday,
না, thank you,
happy birthday.
thank you. মুই মারবি না, তুই আয়, ঠান্ডা লেগে যাবে।
উপরে মার, উপরে উপরে। Happy birthday, happy birthday.
আর কত?
সাইডে কর।
Thank you, thank you.
Thank you.
Thank you.
Happy birthday, happy birthday,
Thank you.
happy birthday. উপরে উপরে।
এ বেরোচ্ছে না।
Many many happy returns of the day. Yay! চলো এবার উপরে যাও, উপরে যাও।
এবার কিন্তু বুফেটা বানাবো তো।
বুকে বানাতে হবে, লাগিনি।
এ আমারটা কিরকম ছিল না?
গো।
উ আ
এই এখনো কেক কাটা রয়েছে। হ্যাঁ গো।
নাই,
তুমি তাকা এদিকে। অনেক ভারী।
এদিকে এই যে বার্থডে গার্ল, সবাই মিলে জোরে হাততালি। Happy birthday. চলো এইবার লাইট অন করলে তো আমার পিছলে গেছে ভাই।
যা তোরা কেকটা কাট।
এখন কেক কাটা হবে।
পড়ে যাবি।
আগে এই নেই কেক কাট, লাইট।
চলো পিছলে গেছে।
তো এখন রিমি কাটবে কেক, তাই তো রিমি? Happy birthday.
দুই হাত দে, এক হাত দে না।
রিমি কতটা খুশি?
অনেক অনেক।
হ্যাঁ,
সারপ্রাইজ।
আই ইকা ওর উপরে বানায় দে।
কিন্তু কেকটা সাবধানে, কেকটা কাটার সময় সাবধানে কাটিস।
ওই পাশে এসে চলে এসো, ওই পাশে চলে এসো।
না না,
দাঁড়া দাঁড়া,
মানে এটা কোনো প্র্যাঙ্ক আছে?
কোনো প্রাঙ্ক নেই।
না না কিছুই না।
ওরা ধরে রাখিস, কেক থাবড়ে দেবে কিন্তু।
হ্যাঁ
দেখা গেল ফেটে ফুটে তোর মাথায় লাগলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেক থাবড়ে দেবে।
ফোন নড়াবি না, ফোনে এখন এখন reels হবে, হবে।
Thank you, ঠিক আছে, রেখে দাও, রেখে দাও।
ও
ও বাবা, thank you. দাঁড়াও দাঁড়াও, এসি চলছে, হবে না।
এটা আমি খাই না, আমি পারি না।
তাড়াতাড়ি কেক কাটিং এবার হবে।
কেক কাটা হবে। এটা স্প্রে কই?
ইয়া স্প্রে আর নাই।
স্প্রে শেষ।
দুটো।
উপরে মারবি, ওকে? ফু মার, ফু।
আর উপরে
আগে ফু মার, উইশ চাতে আগে, কেক কাটা না।
হ্যাঁ
উইশ চাও।
ও happy birthday to you.
Happy birthday to you, Rimi.
okay, এবার কেক কাটো।
Happy birthday to you, Rimi.
এখন এবার Cake cutting.
না কেক পরে কাটিস কেনে, এটা টান।
ও বুঝে গেছি,
দেখ ইনকা তুমি আমাদের আসো একটুখানি, আমার কাছে আসো।
ও কেক চাটে খাই
হ্যাঁ এবার কেক কাটিং।
এনে বসো, এনে বসো। ও
ও
বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
হাততালি মার ভাই, হাততালি মার।
ও কি কেক!
হাততালি মার, মিষ্টি মার, উপরে হাততালি।
ও
কত টাকা ভাই?
টান।
এটা ধর, এটা ধর।
না ওটা দাও, ওটা দাও। এইদিকে আসো, তুমি এইদিকে আসো, তুমি এইদিকে আসো। তুমি না, তুমি না, মিমিকে টানতে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও শোনো।
হ্যাঁ, মিমিকে টানতে দাও, তুমি বসো।
টান টান টান।
এই তো শেষ।
পাঁচশো টাকা নোট কম হয়ে গেছে।
এই সমস্যা দিয়ে স্যাম্পল।
এটা কি করতে নিয়ে আসছিস? চলো কেক কাটো এবার।
বাবা
ওরে ভগবান, হাততালি। বাজে দিগা।
ও ভালো
ওকে কাট। সব খুলে গেছে নে।
ধর ধর ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Rimi.
হুম, আমার বন্ধু তা হবে না।
ইনকা মাদার আসো।
ও তো মারবো।
এখানে না কোলে।
তো এদিকে কেক টেক কাটা কমপ্লিট।
এই তো ইনকাটা।
Yes, done.
পঞ্চাশ টাকা অতগুলো একশো পাঁচশো টাকা হয়ে গেল কি?
ওঠ। এনে বস।
এটা কিরকম লাইট লাগতেছে, এটা
মা দিদি ভাইদের মা গিফট দেবে।
মা এখন গিফট দেবে।
এ না না
হ্যাঁ
হ্যাঁ, আমি গিফট দিচ্ছি সোনার একটা জিনিস।
আসি।
হ্যাঁ এই যে
এই যে নে খোল, এই নে খোল,
বল সবাই দেখা।
যা যা উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
খোল।
দেখা যাক মা কি দিয়েছে।
কি দিছে? দু টাকা। এবার আমি দেবো গিফট।
এদিকে এই যে বোনের গিফট এবার।
তো জায়গায় নেই, আমি যাবো কিভাবে?
এই সামনে চলে আয়।
এই পিছনে চলে এদিকে বস।
করালাম।
এবার বোনের গিফট ওপেন হবে। রিমি ওপেন।
চুপ করে বসবে এখানে।
এই কেকটা দিকে নিচে নামা যায় সেগুলো।
ওর কাছে নিয়ে যাস না, ও থাবা মারবে।
ওই স্টুলটা ভেঙে কিন্তু পড়বে।
ঠিক আছে, রূপঙ্কর দেন দাঁড়িয়ে নিয়ে বাইরে বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা।
ওকে, না না বাইরে দরকার খাওয়া মারবো না।
ওই ইনকার হইছে, থাবা মারবে না। না না মা, ধরে আছি বান্দরকে।
নে
তো এখন গিফট ওপেন হবে।
এই দাদা, ওকে ডান। ওকে তো চলো এবার গিফট।
না এবার গিফট ওপেন।
আমার হাত মুছলে একটু ভালো।
আরে এলাম এলাম টান দে।
হাত মুছিস নি? একটা গামছা নিয়ে এসো তো দেখি।
ভয়ানক কিছু আছে।
ইন্দুর মরা আছে।
সব ধুয়ে দেবি, আবার ওর কাছে ওই ধুয়ে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বার্থডে স্পেশাল কোনো গান চলতেছে না।
তাড়াতাড়ি চলো, বার্থডে পার্টি যেতে হবে।
ওই আমার মুখে মারে নে, এবার গিফট বের করার মধ্যে
কতগুলো
এর মধ্যে বাক্স দেখো পুরো ভরা।
দেখা দেখা কি আছে।
প্রথমে নায়িকা
হ্যাঁ খোলো।
হুম
ওই লুকো লুকো খুললি তাই হবে।
উঁচু করে
ক্লিপ,
হুম
একটা
তালি তালি ভাই, তালি ভাই।
দু নম্বর কি ফাঁকা, কিছু নেই, কি
হ্যাঁ।
এবার তারপরে বড় বাক্স, চকলেট। চলো এটা ফাঁকা। তারপর এগুলো তো গিফটের প্যাকেট প্যাকেট হয়তো কেনা কিছু।
বিশাল ইম্পর্টেন্ট এটা আমার জন্য,
দেখাও
কান খোঁচানো।
ওইখান থেকে
ভেরি ইম্পর্টেন্ট।
তারপর
আমার বন্ধু শুধু নায়িকার বক্সই দিয়ে গেছে।
উপরে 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 রেখে।
কিছু নেই।
সোনারি প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক।
আমার নাম পড়েছে কি?
মনে হচ্ছে ভেতরে কিছু আছে। ওই
ও উপরে উপরে
মা এক টাকার কয়েন থেকে পাঁচ টাকা পাঁচ টাকা
তুই দেখ উপরে দেখা,
উপরে দেখাতে হবে। যাই হোক,
তো আছে, কোনো চেন মনে হচ্ছে, রূপোর চেন।
কিছু তো আছে।
পায়ের তোলা, ও
ও
তালি তালি।
আবার খোল, তার বাদ বাকিগুলো যাও।
Next next.
Chicken মানে খালি খালি ঢুকে যাবে।
হ্যাঁ
এটা খালি খালি। তারপর তারপর ভাই তো গরম লাগছে না? আমি দরজা বন্ধ করে দিলে চালাইতে না রে। এই খুলবো কি ভাই? তো খোলাই যাবে না, এর মধ্যে কিছু নাই। খোলা যাবে, খোলা যাবে, খোল তুই। ওই পাশ দিয়ে না, অন্য পাশ দিয়ে। গার্ডার, ওকে Yes yes.
গার্ডার।
তারপর ক্লিপ লাগানোর জায়গা নেই তো। কি জায়গা লাগে? এ মোটরটা কি ডায়মন্ডের নাই? হ্যাঁ। এই চমকাচ্ছে। ডায়মন্ডের ফার্স্ট কপি মার। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস। হ্যাঁ, আর আছে এখনো দুটো। চলো হয়ে গেছে বক্স।
সব ওপেন।
আর পা দো, পায়েল দো।
এই যে এতগুলো বক্স ওপেন করেছে, এখন পায়ের তোড়া।
সরি, তোর পা ছোট, বড় না, নর্মাল সাইজ।
ও তো চলো
Happy birthday.
Cake খেতে হবে যে।
ছয় সাত দিন বেলায় খাবানি।
অনেক অনেক বিশতম বন্ধুকে।
ও ঠিক আছে। ও
ঠিক আছে, cake Cake যেটুকু খাই পারি।
Today is birthday.
গাইস ফাইনালি কেক টেক কাটা সবকিছু কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও। যা যা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।